গোটা বিশ্বে তড়িৎ গতিতে চলছে বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কার। বিশ্বের বিভিন্ন প্রান্তে আজব আজব আবিষ্কার দেখে কখনো আমরা আশ্চর্য তো হই, স্তম্ভিত হই। আর এই আবিষ্কার এই নিত্য নতুন রূপ দিতে পিছিয়ে নেই বরাক। করিমগঞ্জ শহরের রোল্যান্ড স্কুলের ছাত্র অঙ্কুরিত কর্মকার সবে মাধ্যমিক দিয়েছে। পরীক্ষার ফল এখনো হাতে না এলেও আবিষ্কারের ঝুলি পূর্ণ। ইতিমধ্যে বেশ কয়েকটি আবিষ্কারে চমক দিয়েছে গোটা উপত্যকাবাসীকে। সাম্প্রতিক আবিষ্কার হলো চালকহীন গাড়ি। ভিডিও গেমসে যেভাবে মোবাইলের জয়স্টিক কন্ট্রোল করে রেসিং কারকে, ঠিক সেভাবে মোবাইল থেকে ইন্টারনেটের মাধ্যমে আস্ত একটি যানকে কিলোমিটারের পর কিলোমিটার চালিয়ে নেওয়া যাবে। মাধ্যমিকের পড়াশোনার ফাঁকে ফাঁকে দীর্ঘ এক বছর থেকে প্রথমে দ্বিচক্র যানের চেষ্টা, তারপর পরবর্তীতে চার চাকার বাহনে চেষ্টা করলে সফল হয়েছে। সম্প্রতি যানটি অনায়াসে ট্রাফিক জ্যামকে পাশ কাটিয়ে এগিয়ে যাবে। এই আবিষ্কারের নাম দেওয়া হয়েছে হিমন্ত বিশ্ব শর্মা কুইন বরাক। শুক্রবার শিলচর প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে কথা জানায় অঙ্কুরিত কর্মকার। সঙ্গে উপস্থিত ছিলেন মা ডলি কর্মকার, বাবা অমিত কর্মকার সহ পরিবারের অন্যান্য সদস্যরা।
এবার আমি বাড়ি হইল করিমগঞ্জ, করিমগঞ্জ সুভাষনগর আর কি থাকি আমি।
বাড়ি হয়? আর পড়াশোনা?
পড়াশোনা ক্লাস মানে এবার মেট্রিক দিচ্ছি আর কি। এবার তে আমি এবার বানাইছি হইলো একটা ড্রাইভারলেস অ্যাম্বুলেন্স আর কি, যেটার মধ্যে যেটা লিখে মানে রুগী বইতে পারবো, কিন্তু এটার মধ্যে ড্রাইভার লাগতো না। ড্রাইভারলেসে আমি সব কিছু যে কোনো জায়গাতে আমি এটারে কন্ট্রোল করতে পারবো গেমের মতো। গেমে যেরকম থাকে একটা জয়স্টিক আর ক্যামেরার মতন, মানে ক্যামেরা লড়াই লেগে একটা থাকে, সেম টু সেম। ড্রাইভার লাগতো না, আর আমি যে কোনো জায়গাতে চালাতে পারবো। আর এটা যে কোনো কিছু রুগী উগি নিয়ে যেতে পারবো। আর এটা অ্যাম্বুলেন্স তে এটা লেগে একটা মানে হেলথের সার্ভিস দিতে পারবো। তে যেরকম ফিজিক্যাল চ্যালেঞ্জ থাকে মানুষের, যেরকম কেউ যেন পাও নাই, তো ওই মানুষটা ঘরে বসে বসে মানে এই অ্যাম্বুলেন্সটা চালাইতে পারবো আর কি, যে কোনো জায়গার থেকে। আর ইন্টারনেটের মাধ্যমে দুনিয়ার যে কোনো কিছু থাকুক, যে কোনো জায়গায় থাকুক, আরামসে চালাইতে পারবো।
আচ্ছা, এই যে বানাইছো এটা কতদিন লাগছে আর আইডিয়াটা কই পাইছো?
এই জিনিসটা আমি বানাইছি মানে ওয়ান ইয়ারের মতন লাগছে আর কি। আর মেট্রিক আসলে মেট্রিক লেগে আমার ওয়ান ইয়ার লাগছে। আর মেট্রিকের পরে আবার আমি জিনিসটা মানে স্টার্ট করছি আবার বানানো। আর আইডিয়া আইসে মানে বহুত জনের আর কি, মানে গেম থেকে পাইছি। আর আর বহুত জনে আর কি মানে দেখছি আমি যে বহুতজন ঘরে বই থাকে, মানে পাও নাই কিছু নাই, তো এরকম আর কি মানে জিনিসটা এরকম মানে কম্বাইন করিয়া জিনিসটা মানে আইডিয়া আইছে ব্যাটারির উপরে। এখন আমি তো ইলেকট্রিক বানাইছি, পরে দিয়ে যদি আমি এটা পেট্রোলে যদি নেই যে এটা আরামসে বহুত জায়গায় যেতে পারবো, যেরকম মাইলেজ থার্টি ফাইভ বা এরকম ভালো ব্যাটারি ভালো ব্যাটারি লাগাইলে বা টিউবলার ব্যাটারি যদি লাগাই, যেমন two forty ampere, two hundred ampere, বহুত জায়গায় যেতে পারবো এক চার্জে অনেক। যেটা আমি মানে স্ট্রাকচারটা বানাইছি, ডিভাইসের নাম এইচ বিএস, মানে হিমন্ত বিশ্ব শর্মা, স্যার হিমন্ত বিশ্ব শর্মা পুরা ফুল নাম, আর ড্রাইভারলেস অ্যাম্বুলেন্স।
এই নামটা দেওয়া
আগে যে আগে আমারে মানে সিএম সিএম স্যারে মানে মানে কল করছিল আর কি, এর লেগিয়া মানে তাইনের থেকে মানে এটা স্যার হিমন্ত বিশ্ব শর্মার নাম দিছি কারণ হলো আমি আগে একটা জিনিস বানাইছিলাম যেটা যেটা একটা ব্লাইন্ড শু আসতো, মানে ব্লাইন্ড মানুষের লেগে স্মার্ট শু আসতো জিনিসটা। যারা চোখে দেখতে পারে না তারা ওইরকম মানে স্টিক হুক লাগতো না, তারা মানে ওইটা নিয়ে চড়তে পার চড়তে পারতো, ঠিক আছে। তো এই জিনিসটা ওই জিনিসটা ওই এরপরে বানানোর পরে সিএম স্যার যে হিমন্ত বিশ্ব শর্মা স্যার, তাই মানে কৃষ্ণেন্দু স্যার যে কৃষ্ণেন্দু পাল স্যার, তাই পাঠাইছিল আমার ঘরে মানে কংগ্রেচুলেশন জানাই লেগে, ইন্সপিরে মানে মোটিভেট করার লেগে। যে ওই ওই তার জন্য আমি মানে আমার মানে thanks জানাই লেগে। আর মানে সমাজের মধ্যে হিমন্ত বিশ্ব শর্মা স্যারের মানে একটা নামে একটা কিছু একটা করা লেগে এই জিনিসটা লেগে আমি মানে জিনিসটা আমি নাম দিছি হিমন্ত বিশ্ব শর্মা মানে H B S driverless ambulance.
আচ্ছা, এটা।